তো গাইস कैसे आप লোগ, আমরা এখন কাজে যাচ্ছি। রোদ এখন খুব, দুপুরবেলায় সারা ভাঙা রোদ্দুর থাকে, তো রোদে কিছু দেখা যাচ্ছে না। রুম থেকে আসলাম, রোদে অন্ধকার দেখছি চোখে।
ভাই আপনি ওটা কি করতেছেন ভাইয়া? স্পান। হ্যাঁ দেখছো, এটা হলো সিঁড়ি, এরপরে উঠতে হয়, এখান থেকে কাজ করতে হয়। আমি এদের কাজ দেখি এরা কেমন কাজ করে তাই। আরে একটা মিস্ত্রি, এরা বসে কাজ করতেছে, কি মিস্ত্রি রে বাড়া। ভাইয়া ভালো করে স্পান দিও, ঠিক আছে? চানতে চানতে মা। আমি হলো মিস্ত্রি, আমি আবার স্পান নিয়ে আসবো। সকালবেলা এগুলো করলো। ভাইয়া এদিক তাকাও ভাইয়া, একটা স্মাইল দিয়ে দাও। ওই দেখো ভাই, এখান থেকে পড়ে গেলে জীবন শেষ ওরা। সাবধানে কাজ বাজ কর। এখান থেকে পড়ে গেলে শেষ। আমার ভাইয়া হলো স্পান দিতে পারে ভালো। ও এটা মেন রাস্তা। আমার ভাই আমারটা মিনিমাম দেবে বলে আমি ভিডিও করে দিচ্ছি।
বন্ধুরা দেখুন আজকে কোথায় কাজ করতে হচ্ছে আমাদের। মাজা একদম লেগে গেছে। দেখুন সিলিং করতে হচ্ছে, সিলিং করতে হচ্ছে। মাজা লেগে একদম সাদা হয়ে গেছে। ওই কানের দিকে হয়নি, ওই কানের দিকে। এই সিলিং করতে হচ্ছে গাইস। আমরা দুজন লোক, মাজা লেগে গেছে পুরো। কাজ করতে করতে আজকে জীবন শেষ হয়ে যাবে। এই মাথারও এইসব করতে হবে আজকে, এইসব করবো আজকে। তো গাইস দেখতে পাচ্ছেন মাজা একদম বেঁকে গেছে কাজ করতে করতে।
হ্যাঁ আসো। ওই জায়গাটা একটু খারাপ লাগছে, তাও থাক থাক, ওকে শুকিয়ে গেলে ঠিক হয়ে যান মা। গাইস এই লোকটা কাজ করছে আজকে এখানে একা একা, আর আমি করছি। এই লোকটাকে কেউ যদি চেনেন তাহলে সবাই কমেন্ট করে জানাবেন। এই লোকটাকে কেউ যদি চেনেন, আবার আমাকে গালাগালি দেয়। আজকে গাইস এই চিঙ্কু মিয়াকে সবাই ভাইরাল করে দেবে। হ্যাঁ, এই লোকটা হলো একের কাজ করে, একদম পান্ডায় ওরা।